দেশের অর্থনীতি আগের তুলনায় ভালো, যার স্বীকৃতি আইএমএফও দিয়েছে। এমনটা জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, মূল্যস্ফীতি ১৪% থেকে ৮% নেমেছে, তবুও কিছু না বুঝেই অনেকে সমালোচনা করেন। দুপুরে ডিআরইউ বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা। এবার ব্যাংক, বীমা ও আর্থিক খাত ক্যাটাগরিতে বর্ষসেরা রিপোর্টার নির্বাচিত হয়েছেন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার আলমগীর হোসেন।
দৈনিক নয়া দিগন্তের নির্বাহী সম্পাদক।
প্রতি বছরের মতো এবারও সেরা প্রতিবেদনের জন্য বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড প্রদান করেছে পেশাদার সাংবাদিকদের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ।
সফলতাও আসবে, এটাই আমাদের প্রত্যাশা।
এবছর সংবাদপত্র ও টেলিভিশনের বিভিন্ন ক্যাটাগরিতে মোট ২৭ জন রিপোর্টারকে দেওয়া হয় পুরস্কার। ব্যাংক, বিমা ও আর্থিক খাত ক্যাটাগরিতে বেস্ট রিপোর্টার অ্যাওয়ার্ড পেয়েছেন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার আলমগীর হোসেন।
আমি ডিআরইউকে কৃতজ্ঞতা জানাই। আমাদের দেশে যে জলবায়ু সংকটটা, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম আমার ৫ পর্বের যে প্রতিবেদনটি ছিল।
ডিআরইউকে ধন্যবাদ। আর পেশাগত জায়গায় এমন একটা অ্যাওয়ার্ড পাওয়ার জন্য নিজেও অনেক আনন্দিত।
নিঃসন্দেহে যে কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি তো অবশ্যই ভালো লাগার, এটা কাজের স্পৃহাকে অনেক বেশি বাড়ায় দেয়।
সাধারণ বিমার অনিয়ম অব্যবস্থাপনা নিয়েই আমি মূলত 3 পর্বের একটি ধারাবাহিক প্রতিবেদন করেছিলাম, তারই স্বীকৃতি দিয়েছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি। এই জন্য ঢাকা রিপোর্টার্স ইউনিটির কাছে আমি কৃতজ্ঞ এবং অফিস যেমন গুরুত্বপূর্ণ খাতে কাজ করার সুযোগ দিয়েছেন, অফিসের কাছেও কৃতজ্ঞ।
দুপুরে সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে নির্বাচিতদের হাতে পুরস্কার তুলে দেন অর্থ উপদেষ্টা। এ সময় তিনি বলেন, দেশের অর্থনীতি আগের তুলনায় ভালো অবস্থানে আছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলও দিয়েছে সেই স্বীকৃতি।
আইএমএফ এর রিপোর্ট আপনারা, সেখানে আমি দেখলাম যে ওনারা বলেছেন অনেক সমস্যা, বিরাট সমস্যা, কিন্তু প্রাইভেটলি আমাকে বলেছে যে সব কিছু তো বলবো না, একটু সমস্যাগুলি বলবো, ভালো কথাগুলো তোমাদেরকে বলি। তো we have done a good job. অনেক economy হচ্ছে এটা বেটার। আমরা কম্পেয়ার করে দেখেছি ইন্দোনেশিয়া জিডিপি হাফ হয়ে গেছিল, ইনফ্লেশন ছিল 50%, থাইল্যান্ডের একই অবস্থা। যদি কম্পেয়ার করেন আমাদের তো সেই তুলনায় তেমন কিছু হয়নি, তো ইনফ্লেশন 14% হয়েছে, এখন 8-এ নেমেছে।
শুধু আর্থিক উন্নয়ন নয়, সামাজিক উন্নয়নও জরুরি বলেও মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
আগামীতে বাংলাদেশ আরো দ্রুত সামনে এগিয়ে যায়, মানে আমরা এই পেসে যাচ্ছি, তো সেখানে আমরা চাচ্ছি শুধু অর্থনৈতিক উন্নয়ন না, সামাজিক সার্বিক উন্নয়ন। এই ব্যাপারে ডেফিনেটলি শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা এগুলোর রোল অত্যন্ত বেশি।
দেশের এই ক্রান্তিকালে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরে গণমাধ্যম কর্মীদের সমালোচনার পাশাপাশি সরকারের ভালো কাজগুলো তুলে ধরার আহ্বান জানান doctor Salehuddin. Faisal Mahmud, Jamuna news, Dhaka.